হাজার দিও না, অন্তত হাফ দাও।
প্রোগ্রামটা এভাবে ফ্লপ করে দেওয়ার কথা ছিল কি?
আচ্ছা পাঁচশো নয়, তিনশো টাকা।
কিচ্ছু হবে না, এই খাবারের প্যাকেটটা নাও, ফটো।
স্যার
ওর সঙ্গে যে টাকার কথাটা হয়েছে সেই টাকাটা ওকে দিয়ে দিন। দরকার পড়লে আমার রেমুনারেশন থেকে কেটে নেবেন।
না না দাদা, দিয়ে দিচ্ছি দাদা, দিয়ে দিচ্ছি।
আসলে প্রোগ্রামটা তো ফ্লপ করে ছাড়লো তো।
হ্যাঁ।
আমার জীবনে কত ছবি ফ্লপ করেছে আপনারা জানেন? তার জন্য কোনো প্রডিউসার না আমার রেমুনারেশন থেকে টাকা কাটেনি। আর আমি যখন একটার পর একটা সুপারহিট ছবি দিয়েছি, তার জন্য আমি কোনো এক্সট্রা টাকা বা প্রফিট নিইনি। আসলে আমাদের জীবনে না টাকার প্রয়োজন আছে ঠিকই, কিন্তু একটা শিল্পীর কাছে তার সম্মানটা অনেক বড়।